ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির একদিনের মাথায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা Pori Moni. সোমবার সকালে আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে ১,০০০ টাকার মুচলেকায় ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের হাকিম মোহাম্মদ জুনায়েদ তা মঞ্জুর করেন। আদালতে জামিন আদেশের পর পরীমণির জামিননামা লেখা হয়। সেই জামিননামায় স্বাক্ষরকৃত দুজন জামিনদার হলেন অভিনেত্রীর আইনজীবী নীলাঞ্জনা রিফাত এবং তরুণ সঙ্গীতশিল্পী Sheikh Sadi. আদালতে শুরু থেকে পরীর পাশে ছিলেন সাদী এবং শেষে জামিনদার হিসেবে স্বাক্ষরও করেন। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুঞ্জন ছড়াতে থাকে। এও গুঞ্জন উঠে পরীমণির সঙ্গে প্রেম করছেন এই গায়ক, যদিও এর কোনো সত্যতা মেলেনি। এ ধরনের গুঞ্জন নিয়ে রীতিমতো বিরক্ত প্রকাশ করেছেন এই তরুণ গায়ক। Sheikh Sadi বলেন, পরীমণির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। ওর সাথে আমার পারিবারিক সম্পর্ক, পারিবারিকভাবে আমাদের বোঝাপড়া ভালো। আমাদের পরিবারের সদস্যরা তার বাসায় যায়, তিনিও আমাদের বাসায় আসেন। পারিবারিক সম্পর্কের বাইরে তার সঙ্গে অন্য কোনো সম্পর্ক নেই। লোকে না জেনে না বুঝে আমাদের নিয়ে গুজব ছড়াচ্ছে। জামিনদার হওয়া প্রসঙ্গে তিনি বলেন, Pori Moni আমার সহকর্মী, তার গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর শুনে দুশ্চিন্তায় পড়ে যায়। তখন তার সঙ্গে কথা হয়, তিনি আমাকে জানিয়েছিলেন আদালতে আত্মসমর্পণ করবেন। এরপর নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আদালতে গেছে। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আর একজন জামিনদার আমি হয়েছি।